আর আমাদের দেশের বক্তা কয় মদ খাইয়া বলে নামাজ পড়া যায়।
আর আমাদের দেশের বক্তা কয় মদ খাইয়া বলে নামাজ পড়া যায়।
শুনছেন নি আপনারা?
শুনছেন নি আপনারা?
শুনছেন নি আপনারা?
শুনছেন নি আপনারা?
ওমা শুনেন নাই?
শুনেন নাই?
এখন ওই হুজুরের ওয়াজ একটু ভাল লাগে, কারণ মদ খাওয়ার বৈধতা দিছে তো।
এখন ওই হুজুরের ওয়াজ একটু ভাল লাগে, কারণ মদ খাওয়ার বৈধতা দিছে তো।
ওমা বল কইছি, আপনারা শোনেন নাই?
বল কইছি, আপনারা শোনেন নাই?
বক্তা কয় মদ খাইয়া কুলি কইরা বলে নামাজ পড়া যায়।
বক্তা কয় মদ খাইয়া কুলি কইরা বলে নামাজ পড়া যায়।
আরো জোরে করে নাউজুবিল্লাহ। কতটা মাতাল খেয়াল করেন। এখন পোলাপাইন মদ খাওয়ার জন্য উৎসাহ পাইছিনি, আরে কথা কয় না।
উৎসাহ পাইছি, আরে কথা কয় না।
আবার অনেক আব্বা আছে এদের দাওয়াত দিত রেডিতে,
আবার অনেক আব্বা আছে এদের দাওয়াত দিত রেডি,
মদ খাওয়ার পাবলিশ করার জন্য আসবে ক্যাম্পাসার হিসাবে।
মদ খাওয়ার পাবলিশ করার জন্য আসবে ক্যাম্পাসার হিসাবে।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
ভুল বলছি দাদা, এটা বলা দরকার না?
ভুল বলছি দাদা, এটা বলা দরকার না?
বলো হুজুর কেন বলা দরকার?
বলো হুজুর কেন বলা দরকার?
একজন নেশাগ্রস্ত মানুষের চাইতে একটা মদ খাওয়া জুয়া খেলার মানুষের চাইতেও নিকৃষ্ট হবে।
একজন নেশাগ্রস্ত মানুষের চাইতে একটা মদ খাওয়া জুয়া খেলার মানুষের চাইতেও নিকৃষ্ট হবে।
আমার নবীজি বলেছেন কিয়ামতের আগে মোল্লারা, হাদিস পড়েছি, হাদিস থেকে খেয়াল করেন, নবীজি বলেছে সব মোল্লার কথা শোনা যাবে না, সব মোল্লার বক্তব্য আমলে নেওয়া যাবে না।
আমার নবীজি বলেছেন কিয়ামতের আগে মোল্লারা, হাদিস পড়েছি, হাদিস থেকে খেয়াল করেন, নবীজি বলেছে সব মোল্লার কথা শোনা যাবে না, সব মোল্লার বক্তব্য আমলে নেওয়া যাবে না।
তার কারণ হলো কিয়ামতের পূর্বক্ষণে, কিয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, মোল্লারা।
তার কারণ হলো কিয়ামতের পূর্বক্ষণে, কিয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, মোল্লারা।
নবী কেন গো?
নবী কেন গো?
এই মোল্লাগুলো পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, পৃথিবীর লোভের পরে লোভে ভরিয়া তারা দুনিয়ার লোভের কারণে মন গড়া মন গড়া ফতুয়া দিবে।
এই মোল্লাগুলো পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, পৃথিবীর লোভের পরে লোভে পড়িয়া তারা দুনিয়ার লোভের কারণে মন গড়া মন গড়া ফতুয়া দিবে।
এত কোরআন হাদিস মদ নিয়ে বহুত বন্ধু পড়াশোনা করলাম, কিন্তু কোথাও এই হাদিস পাই নাই মদ খাইয়া যদি মাতাল না হয়।
এত কোরআন হাদিস মদ নিয়ে বহুত বন্ধু পড়াশোনা করলাম, কিন্তু কোথাও এই হাদিস পাই নাই মদ খাইয়া যদি মাতাল না হয়।
আপনারা আমার দিকে তাকান, নামাজ পড়তে পারবে।
আপনারা আমার দিকে তাকান, নামাজ পড়তে পারবে।
এই মোল্লা বড় নাকি ইমাম আজম আবু হানিফা বড়?
এই মোল্লা বড় নাকি ইমাম আজম আবু হানিফা বড়?
কথা কন, এটা আপনারা বিশ্বাস করেননি?
কথা কন, এটা আপনারা বিশ্বাস করেন?
সবাই বিশ্বাস করেন।
সবাই বিশ্বাস করেন।
এই মোল্লা বড় নাকি হযরতে আলী বড়?
এই মোল্লা বড় নাকি হযরতে আলী?
আমার নবী বলেছে, আমার দিকে তাকান বন্ধু, সিরিয়াসলি শোনেন যুবক, তোমাদেরকে বলছি,
আমার নবী বলেছে, আমার দিকে তাকান বন্ধু, শোনেন যুবক, তোমাদেরকে বলছি,
এমন এমন ডিজিটাল মৌলবী তোমরা দেখবে, তোমাদের আমল কমাই দিবে, তোমাদের কাছে ভালো লাগবে।
এমন এমন ডিজিটাল মৌলবী তোমরা দেখবে, তোমাদের আমল কমাই দিবে, তোমাদের কাছে ভালো লাগবে।
আমি এক কথার মধ্যে সব কথা ঢুকাই দিলাম।
আমি এক কথার মধ্যে সব কথা ঢুকাই দিলাম।
তোমাদেরকে বলবে আমল করা লাগবে না, তুমি তো বাইসে গেছো, বড় হুজুর কইছে এটা করা লাগবে না, তুমি তো তার প্রেমে পড়ে গেছো, মনে করবা এটাই বড় ফিতনা।
তোমাদেরকে বলবে আমল করা লাগবে না, তুমি তো বাইসে গেছো, বড় হুজুর কইছে এটা করা লাগবে না, তুমি তো তার প্রেমে পড়ে গেছো, মনে করবা এটাই বড় ফিতনা।
নবী যদি নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলে যেতে পারে, রক্ত মোবারক যদি বের হতে পারে, তাহলে তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন কোত্থেকে আবিষ্কার হইছো?
নবী যদি নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলে যেতে পারে, রক্ত মোবারক যদি বের হতে পারে, তাহলে তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন কোত্থেকে আবিষ্কার হইছো?
তুমি কও নফল পড়া লাগবে না।
তুমি কও নফল পড়া লাগবে না।
আর আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছে ইচ্ছে করে কেউ যদি নবীর সুন্নাত নফল ছেড়ে দেয়, নবী বলেছে আমি তাকে আমার উম্মত বলে স্বীকৃতি দিব না।
আর আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছে ইচ্ছে করে কেউ যদি নবীর সুন্নাত নফল ছেড়ে দেয়, নবী বলেছে আমি তাকে আমার উম্মত বলে স্বীকৃতি দিব না।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله عليه وسلم
মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি মুত্তাফাকুন আলাইহি।
ওয়া মান আসানি ওয়া মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন।
আপনার আমার প্রাণে নবী বলেছেন, ক্বালা মান আতানি, আমার নবী বলেছেন মান আতানি ফাকাদ আতাল্লাহ, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো, ইতায়াত করলো, সে আল্লাহর ইতায়াত করলো।
আমার প্রাণের নবী বলেছেন, ক্বালা মান আতানি, আমার নবী বলেছেন মান আতানি যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো, সে আল্লাহর ইতায়াত করলো।
ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি রাসূলের অবাধ্য করলো মূলত সে আল্লাহর অবাধ্য করলো।
ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি রাসূলের অবাধ্য করলো মূলত সে আল্লাহর অবাধ্য করলো।
এরপরে দেখেন কত চমৎকার খবর, এরপরে দেখেন কত চমৎকার খবর।
এরপরে দেখেন কত চমৎকার খবর, এরপরে দেখেন কত চমৎকার খবর।
ওমান আতোয়া আমিরি ফাকাদ আতানি, যেই ব্যক্তি আমার আমিরের ইতায়াত করলো সে যেন আমি নবীর ইতায়াত করলো, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো।
ওমান আতোয়া আমিরি ফাকাদ আতানি, যেই ব্যক্তি আমার আমিরের ইতায়াত করলো সে যেন আমি নবীর ইতায়াত করলো, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন।
খেয়াল করেন, খেয়াল করেন, রাসূলকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, রাসূলের অবাধ্য হলে আল্লাহর অবাধ্য হয়ে যায়।
রাসূলকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, অবাধ্য হলে আল্লাহর অবাধ্য হয়ে যায়।
এবার সেকেন্ড স্টেজে আসেন, রাসূল বলতেছে যে আমার আমিরের অবাধ্য, আমার আমিরের অর্ডার মানলো, আমিরকে মানলো, সে যেন আমি নবীকে মানলো।
এবার সেকেন্ড স্টেজে আসে, রাসূল বলতেছে যে আমার আমিরের অবাধ্য, আমার আমিরের অর্ডার মানলো, আমিরকে মানলো, সে যেন আমি নবীকে মানলো।
যে আমার আমিরের অবাধ্য হলো সে যেন আমি নবীর অবাধ্য করলো।
যে আমার আমিরের অবাধ্য হলো সে যেন আমি নবীর অবাধ্য করলো।
তাহলে এতে কি দাঁড়াইলো?
তাহলে এতে কি দাঁড়াইলো?
বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে হাদিসটা, যে আপনার বিষয়টা এমন দাঁড়ালো যে হক্কানি আলেমদের মজলিসে বসলেই নবীর মজলিসে বসা হয়ে যায়।
বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে হাদিসটা, যে আপনার বিষয়টা এমন দাঁড়ালো যে হক্কানি আলেমদের মজলিসে বসলেই নবীর মজলিসে বসা হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
তাহলে লাভ না লস?
তাহলে লাভ না লস?
আমার নবী বলেছেন হযরতে আলী হলো শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী।
আমার নবী বলেছেন হযরতে আলী হলো শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী।
আমার নবী হলো শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী।
আমার নবী হলো শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, কোন দরিয়ার মধ্যে যদি মদ পড়ে,
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, কোন দরিয়ার মধ্যে যদি মদ পড়ে,
এই দরিয়ার পানি যদি শুকিয়ে যায় রে, এই দরিয়ার পানি যদি শুকিয়ে যায়, শুকিয়ে যদি ঘাস জন্ম হয়, আলী বলেছেন আমি কোনোদিন আমার এই পশুকে সেই ঘাস খাওয়াবো না।
এই দরিয়ার পানি যদি শুকিয়ে যায় রে, এই দরিয়ার পানি যদি শুকিয়ে যায়, জন্ম হয়, আলী বলেছেন আমি কোনদিন আমার এই পশুকে সেই ঘাস খাওয়াবো না।
ওই দরিয়ার উপর বিশাল করে যদি কোনো মিনারা তৈরি করা হয়, আমি আলী কোনোদিন সেই মিনারায় দাঁড়াইয়া আজান দিব না।
ওই দরিয়ার উপর বিশাল করে যদি কোনো মিনারা তৈরি করা হয়, আমি আলী কোনদিন সেই মিনারায় দাঁড়াই
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে জোরে কন্যা
একবার বলেন নাউজুবিল্লাহ।
একবার বলেন নাউজুবিল্লাহ।
তাহলে এটা কত জঘন্য খেয়াল করছেননি?
তাহলে এটা কত জঘন্য খেয়াল করছেন।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, যাকে মদ পান করতে দেখো তাকে 80টা দররা মারো।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, যাকে মদ পান করতে দেখো তাকে 80টা দররা মারো।
কেন রে, কেন রে?
কেন রে, কেন রে?
কারণ মদ পান করলে তার সেন্সটা লেস হয়ে যায়, তখনই সে বিভিন্ন নোংরামিতে লিপ্ত হয়।
কারণ মদ পান করলে তখনই সে বিভিন্ন নোংরামিতে হয়।
এটা খারাপ না বালা?
এটা খারাপ না ভালো?
কত খারাপ দেখছেন?
হারাম দেখছেন?
যে মদ বানায়, এদিকে তাকান, যে মদ বানায়, যে মদ বানাইতে সাহায্য করে, যে মদ বিক্রির মেমোটা কি করে লেখে, এবং যে মদটা সরবরাহ করে, এমনি করে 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 একবার উৎপত্তি স্থল থেকে একবার একটা পাবলিক প্লেসে যাওয়া পর্যন্ত প্রত্যেককে আমার নবীজি অভিশপ্ত লানতপ্রাপ্ত বলে গেছে।
যে মদ বানায়, এদিকে তাকান, যে মদ বানায়, যে মদ বানাইতে সাহায্য করে, যে মদ বিক্রির মেমোটা কি করে লেখে, এবং যে মদটা সরবরাহ করে, এমনি করে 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 একবার উৎপত্তি স্থল থেকে একবার একটা পাবলিক প্লেসে যাওয়া পর্যন্ত প্রত্যেককে আমার নবীজি লানতপ্রাপ্ত বলে গেছে।
জোরে কন নাউজুবিল্লাহ। আমার যুব সমাজ এখানে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে সেই থেকে বাঁচতে হলে কি করতে হবে? মসজিদে বেশি বেশি যাইতে হবে। আজান মাহফিল হলে আলেমদের মজলিসে বসতে হবে কি হবে না? 100% হবে।